দেশের রপ্তানি বাণিজ্যে বরাবরই শীর্ষস্থান তৈরি পোশাক খাতের। পণ্যের বৈচিত্র্যকরণে নানামুখী উদ্যোগ থাকলেও ভিন্ন পণ্যের বাজার বড় হয়নি। একক দেশ হিসেবে তৈরি পোশাকের বড় বাজার যুক্তরাষ্ট্র। অগ্রাধিকারমূলক বাণিজ্য সুবিধা বা জিএসপি বাতিল করার পরও উচ্চ শুল্ক দিয়ে দেশটিতে অবস্থান ধরে রেখেছে বাংলাদেশ। দেশটিতে বছরে রফতানি হয় আটশো কোটি ডলারের পোশাক। তবে যুক্তরাষ্ট্রে নতুন সরকার ক্ষমতা নেবার পর বাণিজ্য ক্ষেত্রে শুরু হয়েছে নতুন মেরুকরণ। চীনের পণ্য রপ্তানিতে দিতে হবে দশ শতাংশ বাড়তি শুল্ক। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তের সম্ভাবনা দেখছে বাংলাদেশ।
আরও বেড়ে যাবে, তখন কিন্তু চায়না থেকে বায়াররা, ইউএস বায়াররা কিন্তু চায়না থেকে আমদানিটা কমিয়ে দিবে, যেখানে চায়না বর্তমানে সেখানে প্রথম স্থানে রয়েছে রপ্তানিতে।
তবে প্রতিযোগিতা করেই ধরে রাখতে হবে অবস্থান। এক্ষেত্রে সামনে দাঁড়াবে ভারত, পাকিস্তান, ভিয়েতনাম সহ কয়েকটি দেশ। সক্ষমতা বাড়ানোর বিকল্প নেই।
তাদের প্রত্যেকের চেয়ে কিন্তু আমরা একটা বড় ধরনের ডিসঅ্যাডভান্টেজ সিচুয়েশনে আমরা রয়েছি।
বলা হচ্ছে, বৈশ্বিক বাণিজ্যের টালমাটাল অবস্থায় দেশটিতে মূল্যস্ফীতি বাড়বে, কমে যেতে পারে পণ্যের চাহিদা।
এর রপ্তানির শতকরা আশি ভাগ কিন্তু হলো নন কটন, বিশ ভাগ হলো কটন প্রোডাক্ট। তো আমরা তো পুরোটাই প্রায় হলো আমাদের কটন। সুতরাং সেখানে চীনের সাথে আমাদের যে ওভারল্যাপ যেসব আইটেমের, কেবলমাত্র সেখানেই কিছুটা হয়তো আমরা অতিরিক্ত সুবিধা পাবো।
যুক্তরাষ্ট্র থেকে গড়ে আড়াইশো কোটি ডলারের পণ্য আমদানি করে বাংলাদেশ, আর চীন থেকে বছরে গড়ে আমদানির পরিমাণ দেড় হাজার কোটি মার্কিন ডলারের পণ্য।